আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল সবাইকে। হাই হ্যালো, প্লিজ একটা লাইক করবা। কেমন আছেন সবাই? এখনো সবাই আহে নাই, একটা লাইক করুন। লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক ডান, পেয়েছি like, thank you so much. Bitu Bonu, hi Bitu Bonu, কেমন আছো? Like done, thank you so much Bitu Bonu, শুভ সকাল। আমার এলবিতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। কাজল দিদি কোথায় যাচ্ছেন? কোথায় যাচ্ছি না, আমি আমার ফ্ল্যাটে। এটা কোথায়? রাজু ভাই গুড মর্নিং। কাজল দিদি শুভ সকাল। বিটু বনু, রাজু ভাই সকাল নাস্তা হয়েছে ভাই? Like done, thank you so much like করার জন্য। আমি কোথায়? আমি কোথায় মানে আমি এই যে বের, আমি বারিন্দায় আছি। আমি বারিন্দায়, দেখছেন আমি বারিন্দায় আছি। আমি কোথাও যাচ্ছি না, আমি বারিন্দায় আছি। কেন আপনি কি চিনেন নাকি?
গাজীপুর। তোমরা কি বাড়ি চেঞ্জ করেছো? তোমরা কি বাড়ি চেঞ্জ করেছো? না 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 না, আমারটা তো গ্রামের বাড়ি বিটু বনু, আমারটা হচ্ছে গ্রামের বাড়ি আর এটা হচ্ছে শহর। বিটু দিদি, আমারটা হচ্ছে গ্রামে, বুঝছো, আর এটা হচ্ছে শহরে। ঢাকা কোন জায়গা এটা? এই যে লেখে দিছে না, দেখেন নাই, শ্বশুর বাড়ি গাজীপুর। গাজীপুরে, গাজীপুরে, বুঝছেন? এটা তোমার শ্বশুর বাড়ি? হুম। ওই গ্রামের ভাইটা বাবার ছিল। হ্যাঁ। বিটু বোন, সকালে নাস্তা করেছো? এটা বাংলাদেশের কোন জায়গা গো কাজল দিদি? গাজীপুর, গাজীপুর, ঢাকা গাজীপুর।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি যাচ্ছে, বাস যাচ্ছে, ওই একটা রোড গেছে, ওই একটা রোড, ওই দিকে তিনটা রোড, এই দিকে তিনটা রোড, ছয়টা, এদিকে চিপে একটা চারটা। হ্যাঁ, একটাও না, একটাও না। তোমার কয়টা ছেলে মেয়ে কাল দিদি? একটাও না। আমি নাস্তা করেছি, তুমি করেছো? হ্যাঁ, এই তো পরোটা খাইলাম। এই শহর থেকে আমার গ্রামই ভালো লাগে, শহর আমার একটু ভালো লাগে না। বন্দিখানা, গ্রামে কত খোলামেলা, গ্রামটা হচ্ছে খোলামেলা, কত ভালো লাগে। তুমি একবার গ্রামটাকে মিস করো। সবাই কেমন আছেন খান সাহেব জিজ্ঞাসা করছে, প্লিজ খান সাহেবের সাথে জাস্ট অ্যান্সার দেন। তোমরা কেমন আছো খান সাহেব জানতে চাইছে, প্লিজ অ্যান্সার দাও।
শহরে ঘুরে বেড়াও। কাজল তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? ভালো নেই কেন? ভালো নাই কেন? Like done, thank you so much like করার জন্য খান সাহেব। বেটি বনু, কালকে দেখা ভিডিও ছাড়ছি দেখছিলা? ওইটাই খান সাহেব, ওইটাই তোমাদের দুলাভাই। মন খারাপ আমার কেন, কি হয়েছে? সূর্যদা কেমন আছে? পুস্তু কেমন আছে বলো? সূর্য আর পুস্তু খুব ভালো আছে, তাহলে মন খারাপ কেন?
এক একদিন ভালো লাগছে না কিছু। ও তাই না ভালো লাগলে বাংলাদেশে আবার আঙ্গ বিটি দিদি ভালো না লাগলে বাংলাদেশ আহ, আইহা ঘুরে যাও, মনটা ভালো হয়ে যাবে, ফেরাস হয়ে যাবো। বাংলাদেশটা দেখার মতন একটা জায়গা, অনেক একটা সুন্দর একটা জায়গা দেখার মতো বাংলাদেশ, বুঝছো? কাজল দিদি খানটা কে গো চিনি না তো। এটাই তোমার দুলাভাই, এটাই তোমার দুলাভাই, বললাম না তখন তো বলছি। তুমি ওর সাথে আমি ভিডিও করে ছাড়ছি, দেখো ওর পিক দিয়ে আমার ভিডিও আছে, গতকালকার ছাড়ছিলাম। ও জামাইবাবু গুড মর্নিং। জামাইবাবু গুড মর্নিং দিয়ে চা আর বিস্কুট খাওয়াইতেছে। কাজল নাস্তা করেছে? হ্যাঁ, সামনের ফ্ল্যাটগুলো দেখি। যতটুকু ভালোবাসো তুমি মনে এতটুকু। ভূমিকম্প হলে সব পড়ে যাবে। এটা কত তলা দেখছো? এটা চোদ্দ তলা। এই ফ্ল্যাটটা হচ্ছে চোদ্দ তলা।
একটু পড়বে না ভাই, পোক্ত আছে বাংলাদেশেরই, বুঝছো? খান সাহেব বলছে একটু পড়বো না পড়বে না ভাই। বিটি আপু পড়বো না বলছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রেখে দিলাম। রাতে দেখা হবে, বাই বাই। খান সাহেব ভালো থেকে, রেখে দিলাম। দশ মিনিট। আচ্ছা পরে পড়বে পড়বে, নো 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 পড়বে না, কখনই পড়বে না, অনেক পোক্ত আছে। খান সাহেব এই যে কালো একটা গাড়ি যাচ্ছে না, ঠিক এরকম একটা গাড়ির প্রয়োজন আমার। না না পড়বে না, না না যুদ্ধ লাগো, জামাই ভাবে আর শালিকা যুদ্ধ লাগো। কাজল দিদি এত তাড়াতাড়ি রেখে দেব কেন? ঠিক আছে কিনবে, ঠিক আছে কিনবো। জামাই ভাবি, জামাই ভাবু কোথায় আছে? ইউরোপ কান্ট্রিতে। বাইরে আছেন নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, এইরূপ কাজ করেন। কি হলো কাজল, কথা বলো। ও ও আচ্ছা, এইরূপ কাজ করেন বলছি তো। কাজল দিদি, তুমি তো তুমি তাহলে কার সাথে থাকো? শ্বশুর বাড়ির সাথে? তুমি কাজল দিদি, তুমি তাহলে কার সাথে থাকো? শাশুড়ি, শ্বশুর শাশুড়ির সাথে? শ্বশুর নাইগা কখন গিয়ে আনছো? দুই বাড়িতে থাকে। আমার না ঘুম আসতেছে এখন, ও টাইমে ঘুম ঘুম আসতেছে। তোমরা বিদায় দিলাম, বের হয়ে যাব, ভাল লাগে না আমার, ঘুম আসতেছে। কেন? ঠিক আছে, একবার এবার যাই। ঠিক আছে দিদি ভাই, রাতে নয়টা আবার আসবে, আমার ভিডিওগুলো দেখে যাবে, ঠিক আছে? আই দিদি, আমার ভিডিওগুলো দেখবো কিন্তু দিদি ভাই, বিটি দিদি ভাই, আমার ভিডিওগুলো দেখবা কিন্তু। ওরে বাবা, ভালো লাগতেছে না। ঠিক আছে, এবার যাই জামাই বাবু, টাটা বাই, ভালো থেকো, সুস্থ থেকো।
ঠিক আছে, ভিডিও দেখে দেব। অসংখ্য ধন্যবাদ বনু। ইয়ার এই যে রানিয়াপুর বাবুটা কেমন আছে গো? রানিয়াপুর বহুদিন হয় না কথা, বেবি হইলো তাও কথা হইলো না। বেবি হওয়ার আগে কথা বলছিলাম। লাইক করে দেব, ঠিক আছে, thank you so much, অসংখ্য ধন্যবাদ আপু। বাই, তুমি ভালো থেকো, বাই। এই এই আমি বের হতে চাই, সময় দিলে বের হয়ে যাই। রানীদের বেবি খুব ভালো আছে। বেবির নাম কি রাখছে? রানী আপুর বাবুর নাম কি রাখছে? আর ঠান্ডা লাগতেছে। এই বিটি বনু বলবা না, মানে রানী রানী আপুর বাবুর নাম কি? আমি ভাই না বোন? আরে ইয়ার, ওরা শহরের ছেলেরা ভাই ডাকে, বুঝছো? ওরা মানে ভাই ডাকে। ভাল লাগতেছে না আমার। রায়হান, ওরে মা খুব সুন্দর নাম। আমার ভাগ্নির ছেলে নাম না রায়হান। ঠিক আছে জামাইবাবু, ওকে আপু। ও গাড়ি সব আটকে গেছে দেখছো, এখানে সব গাড়ি আটকে গেছে, অনেক গাড়ি আটকে গেছে। রাত্রে তো আরো বেশি, কালকে বৃহস্পতিবার রাত ছিল, কালকে আরো বেশি আটকে ছিল, আজকে একটু কমই, কালকে আরো বেশি ছিল। এখানে অনেক জ্যাম।
বাই, টাটা দুজনকেই। তাই নাকি? Thank you so much, অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দর নাম, তাই বুঝি? কাজল দিদি, তোমার হাঁসগুলো আর দেখতে পাবো না। কে বলছে কদিন পরে দেখতে পারবা? কে বলছে দেখতে পারবা না? কদিন পরে দেখতে পারবা। আমি কি বেশি দিন থাকবো নাকি এখানে? রাস্তায় জ্যাম লেগেছে। হ্যাঁ হ্যাঁ, রাস্তা অনেক জ্যাম। রাত্রে তো বৃহস্পতিবার ছিল না, অনেক জ্যাম ছিল রাত্রে। অনেক দেখলে বুঝতে পারতো। ওই যে এখন দেখো অনেক, এখানে অনেক গাড়ি আটকে গেছে, দেখছো? এখন অনেক আটকে গেছে। পাবনা দুই দিন পরে দেখতে পাবে, পাবেন দুই দিন, পাবেন দুই দিন পরে দেখতে পাবেন। তুমি কয়দিন থাকবে এখানে? দেখা যাক কয়দিন থাকতে পারি, তিন দিন না চার দিন না পাঁচ দিন। বাই, রেখে দিলাম। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ। রাতে নয়টা দেখা হবে। Bye bye, tata. রেখে দিলাম, সবাই ভালো থাকবে, ঠিক আছে? কেটে দাও, ঠিক আছে, বাই বাই। রেখে দিলাম, সবাই ভালো থেকো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমার এতে আসার জন্য।